Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, আমরা যেভাবে ডিসকাশন করেছিলাম, মার্কেট কিন্তু এখনো পর্যন্ত আস্তে আস্তে নিচের দিকে বায়াস নিয়ে একটু খেলার চেষ্টা করছে। ঠিক আছে, এমন কোনো আহামরি ব্রেকডাউন হয়নি, কিন্তু বায়াসটা নিচের দিকে। শুধু নিফটি নয়, নিফটি ব্যাংকেও কিন্তু একই অবস্থা। আর যাই হোক, আজকে মোটামুটি পঁচিশ হাজার তিনশো পঞ্চান্ন, অর্থাৎ নিফটি একশো একুশ পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। ব্যাংক নিফটি দুশো আটান্ন ছাপ্পান্ন হাজার নশো ছাপ্পান্নতে ক্লোজিং দিয়েছে, দুশো আটান্ন পয়েন্ট নিচে। ডিআইআইও একুশ কোটি টাকার বাই করেছে, এফআইআই পাঁচশো ছিয়াশি কোটি টাকার বাই। সুতরাং মার্কেট ইন অল the ওয়েতে একটু সুস্থ আছে, মানে তেমন কোনো কোনো অ্যাক্টিভ মুভমেন্ট এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না, বাট যে কোনো মুহূর্তে কিন্তু মার্কেটে বড় সড়ো মুভমেন্ট আসবে। ফ্রেন্ডস, আজকে রেজাল্ট সিজন শুরু হয়ে গেছে, তো আমরা আজকে প্রথমেই কিন্তু টিসিএস এর রেজাল্ট দিয়ে শুরু করব। আরেকটা কথা মনে রাখবেন, যখনই কোনো কোম্পানির রেজাল্ট দেখছেন, দেখতে হবে শেয়ারটা কোন জায়গাতে আছে। মিন্স মানে শেয়ার টপে আছে না কারেকশন মোডে আছে না কিরকম স্টেজটাতে রেজাল্ট আসছে। রেজাল্ট কেমন এসছে, রেজাল্ট কিন্তু টিসিএস এর মানে আহামরি কিছু না এলেও খারাপ রেজাল্ট আসেনি। আমরা একটু রেজাল্টটা দেখে নেব। টিসিএস টিসিএস এর কোয়ার্টারলি রেজাল্ট যদি দেখা যায়, গত কোয়ার্টারে যেখানে সেলস ছিল চৌষট্টি হাজার চারশো উনআশি, সে জায়গায় এসছে তেষট্টি হাজার চারশো সাঁইত্রিশ। মার্জিন ছাব্বিশ পার্সেন্টের জায়গায় সাতাশ পার্সেন্ট, আর প্রফিট বারো হাজার দুশো তিরানব্বই জায়গায় বারো হাজার আটশো উনিশ। মার্কেট যেভাবে প্রফিট এক্সপেক্ট করেছিল তার তুলনায় মানে তুলনামূলকভাবে ইয়ে প্রফিট ভালো এসছে। এবারে আমরা যেটা বলেছিলাম যে রেজাল্টটা কখন কখন এই রেজাল্টটা এলো, রেজাল্টটা কখন এসছে না যখন টিসিএস যদি তার হাইতে যায় বর্তমান লেভেল থেকে, সেক্ষেত্রে মানে এখান থেকে আজকে ধরুন তেত্রিশশো বিরাশিতে ক্লোজিং দিয়েছে, রেজাল্ট কিন্তু মানে মার্কেট আওয়ার বন্ধ হয়ে যাওয়ার পরে এসছে। সুতরাং এই জায়গা থেকে কিন্তু টিসিএস এর আপ মুভমেন্ট একটা আসা উচিত ছিল, আসা উচিত। মানে রেজাল্ট যেভাবে এসছে তাতে কিন্তু কালকের দিকে কিন্তু টিসিএস এর মধ্যে অ্যাক্টিভিটি আসা উচিত, এবং এখান থেকে যদি উপরে যায় সেক্ষেত্রে প্রায় পঁয়ত্রিশ পার্সেন্টের কাছাকাছি শেয়ারে মুভমেন্ট পাওয়া যাবে এবং এই সমস্ত শেয়ার এই সমস্ত জায়গা হচ্ছে বাইং এর জন্য পারফেক্ট। যারা সাহস নিয়ে কিনবে তারাই কিন্তু প্রফিট পাবে। সুতরাং কালকে হয়তো পুরো আইটি সেক্টরে মানে হয়তো এই টিসিএস এর কারণে ইয়ে মানে ইয়ে ভালো থাকবে, IT ইন্ডেক্সও ভালো থাকলেও থাকতে পারে। ফ্রেন্ডস, ইলেকট্রনিক্স ম্যানুফ্যাকচারিং এর জন্য গভর্নমেন্টের কাছে কিন্তু হিউজ ইনভেস্টমেন্ট প্রপোজাল এসছে। কিভাবে? সেন্ট্রাল রিসিভড ইনভেস্টমেন্ট প্রপোজাল প্রায় এইট থাউজেন্ড ক্রোডের কাছাকাছি under the electronics component manufacturing scheme aimed at boosting domestic production of key electronics component and assembly infrastructure, a Business Standard report said on Thursday. We have begun evaluating the application and starting late August on early September, approval will be issued in batches. অর্থাৎ অ্যাপ্লিকেশনগুলো এখন চেক করা চলছে, খুব তাড়াতাড়ি তাদেরকে অ্যাপ্রুভাল দিয়ে দেওয়া হবে। Official said a project management agency is also being finalized to support the implementation of the scheme. মানে এই ইয়েটাকে, টোটাল স্কিমটাকে মানে ইয়ে করার জন্য, গাইড করার জন্য একটা প্রজেক্ট ম্যানেজমেন্ট টিমও তৈরি করা হবে, যাতে এরা ভালোভাবে পারফর্ম করতে পারে। টাটা ইলেক্সি, টাটা ইলেক্সি কিন্তু তুলনামূলকভাবে একইভাবে আমরা চার্টে গিয়ে দেখবো, টাটা ইলেক্সি রেজাল্ট কিন্তু তুলনামূলকভাবে খারাপ এসছে। Design Technology Services reported a muted performance. ঠিক আছে, আমরা এতে গিয়ে একটু দেখে নিই কি বলে, স্ক্রিনারে গিয়ে সেখান থেকে দেখলে আপনাদের বুঝতে সুবিধা হবে। টাটা ইলেক্সি আপনি যদি দেখেন কোয়ার্টার অন কোয়ার্টার আটশো বিরানব্বই কোটি টাকার সেলস, যেটা গত কোয়ার্টারের তুলনায় কিছুটা কম। মার্জিন তেইশ পার্সেন্টের জায়গায় একুশ পার্সেন্ট কম। একশো বাহাত্তর কোটি টাকার প্রফিট একশো চুয়াল্লিশ কোটি টাকা প্রফিট এবারে কম। কিন্তু আপনাকে এটা দেখতে হবে, শেয়ার কিন্তু অলরেডি তার যে উপর থেকে, মিন্স তার যে অল টাইম হাই থেকে কিন্তু সে কিন্তু কারেকশান দিয়ে দিয়েছে এবং এখন শেয়ার যে জায়গায় পাওয়া যাচ্ছে প্রায় ফর্টি পার্সেন্ট কারেকশানে পাওয়া যাচ্ছে, ফর্টি পার্সেন্ট কারেকশানে পাওয়া যাচ্ছে। তো এই সমস্ত জায়গায় ধরুন এই রেজাল্ট খারাপ ভেবে যারা বিক্রি করবে, কেনার জন্য লোক বসে আছে যারা উপর থেকে বিক্রি করে করে আসছে। সুতরাং এই সমস্ত জায়গায় এই খারাপ রেজাল্টে যদি কালকে এক দু পার্সেন্ট নিচে কোনো কারণে যায়, তাহলে কিন্তু that should be the buying opportunity.
ফ্রেন্ডস, টাটা টেকনোলজি পার্টনারশিপ করেছে কার সঙ্গে না, it has partner with U S based Emerson to innovate integrated testing and validation solution for global original equipment manufacturing O E M in the automotive, aerospace and commercial vehicle sector. Tata Technology আমাদের পোর্টফোলিওর শেয়ার। ব্যাটারি এনার্জি স্টোরেজের ব্যাপারে ফ্রেন্ডস, ইন্ডিয়া যে টার্গেট নিয়ে এগোচ্ছে, India will add eight five zero zero megawatt hour battery energy storage capacity by দু হাজার সাতাশ with a target of reaching চুয়াত্তর হাজার মেগাওয়াট আওয়ার বাই দু হাজার একত্রিশ বত্রিশ। Central Electricity Authority C E A chairperson Ghanshyam Prasad said on July nine. Currently, India commissioned battery energy storage capacity is uh, near, মানে জাস্ট কেবলমাত্র পাঁচশো ছয় megawatt. But the good thing is that we have a solid number of project under pipeline and in tendering stage, Prasad said in the Indian Energy Storage Week organized by Indian Energy Storage Alliance in New Delhi. মানে যেটা বর্তমানে five zero six megawatt hour, সেটা আগামী দু বছরে হয়ে যাবে আট হাজার পাঁচশো মেগাওয়াট আওয়ার এবং যেটা একত্রিশ বত্রিশে হয়ে যাবে চুয়াত্তর হাজার মেগাওয়াট আওয়ার, কারণ অনেক প্রজেক্ট অন মানে আমাদের এতে আছে, কি বলে, পাইপ লাইনে আছে, যেগুলো বাস্তবায়িত হবে। ফ্রেন্ডস, দেখুন কেন মার্কেট আজকে চাইলেও পড়ছে না। এসআইপির ডেটা বেরিয়েছে এবং এসআইপির যে ডেটা রেকর্ড উপরে। Mutual fund S I P inflows have hit a fresh peak of twenty-seven thousand two sixty-nine crore, সাতাশ হাজার দুশো উনসত্তর কোটি, যেটা গত মাসে কত ছিল? ছাব্বিশ হাজার পাঁচশো ছয়, এই ছয় ছাব্বিশ হাজার ছশো অষ্টাশি কোটি, যেটা মেতে ছিল, ঠিক আছে? জুনে কত হয়ে গেল? সাতাশ হাজার দুশো উনসত্তর কোটি। মানে প্রতি মাসে মানে সব মানে কেনা বিক্রি বাদ দিয়ে সাতাশ হাজার দুশো উনসত্তর কোটি নেট মার্কেটে এসছে। And this is the first time that S I P inflows have crossed twenty-seven thousand crore mark, মানে একটা মাসে। এসআইপি অ্যানুয়াল অ্যাসেট ম্যানেজমেন্ট আর কোথায় পনেরো দশমিক তিন lakh crore in June against fourteen point six one lakh crore for the month of May দু হাজার পঁচিশ, যেখানে পঁচিশে ছিল চোদ্দ দশমিক ছয় এক লাখ কোটি, সেটা গিয়ে দাঁড়িয়েছে পনেরো দশমিক তিন শূন্য লাখ কোটি।
Rapid growth on lithium ion battery. Lithium ion battery আপনারা ভালো করেই জানেন, সমস্ত জিনিসে কিন্তু এই ব্যাটারি লাগছে, কারণ কি চার্জিং যাকে করা যায় সেটাই কিন্তু মানে লিথিয়াম আয়ন ব্যাটারি ছাড়া চার্জিং করা যায় না, নর্মাল ব্যাটারি চার্জ হবে না। Lithium ion battery market in India is poised for rapid growth driven by increasing demand from consumer electronics, electric vehicles, stationary storage application, according to a joint report by India Cellular and Electronics Association and Accenture. The demand for lithium ion battery is expected to reach one hundred fifteen gigawatt hour by two thousand thirty with consumer electronics growth projected at three percent, stationary storage fourteen percent, E V marketable forty-eight percent C A G R between now and দু হাজার তিরিশ। তাই বিশেষ করে কি বলে আমাদের যে এক্সাইড ব্যাটারি মাথায় রাখবেন, এক্সাইড ব্যাটারি কিন্তু ভালো একটা কারেকশনের পরে কিন্তু পাওয়া যাচ্ছে, তারাও কিন্তু লিথিয়াম আয়নের উপরে এক্সপোজার নিচ্ছে। ফ্রেন্ডস, আনন্দ রাঠি আজকে রেজাল্ট এসেছিল, রেজাল্ট is good. এর দেখাবো চার্ট, দেখলে বুঝতে পারবেন যে ডিফারেন্সটা কি। Anand Rathi Wealth, part of Mumbai based financial services group Anand Rathi, on Thursday reported a twenty-eight percent jump in profit after tax. আমরা স্ক্রিনার থেকে দেখলে সুবিধা হবে। আনন্দ রাঠি, ওকে, আনন্দ রাঠির কোয়ার্টারলি রেজাল্ট দেখুন, গত কোয়ার্টার ছিল কত? দুশো বাইশ কোটি, এবারে কত হয়েছে? দুশো চুয়াত্তর কোটি। মার্জিন একচল্লিশ পার্সেন্ট হয়েছে সাতচল্লিশ পার্সেন্ট, প্রফিট চুয়াত্তর কোটি হয়েছে চুরানব্বই কোটি, মানে মার্চের থেকে তুলনা করলে। আবার যদি গত জুনের সঙ্গেও তুলনা করেন, গত জুনে ছিল দুশো আটত্রিশ কোটি, সেটা হয়েছে দুশো চুয়াত্তর কোটি, একই মার্জিন একচল্লিশ পার্সেন্ট, সাতচল্লিশ পার্সেন্ট, তিয়াত্তর কোটি, চুরানব্বই কোটি। তাহলে সমস্ত ফ্রন্টে কিন্তু শেয়ার কিন্তু অনেক বেটার পারফর্ম করেছে, অর্থাৎ রেজাল্ট খুব ভালো হয়েছে। এবং অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট কোম্পানির সাতাশি হাজার সাতশো সাতানব্বই কোটি টাকাতে পৌঁছেছে। আনন্দ রাঠি সাতাশি হাজার সাতশো সাতানব্বই কোটি। প্রসঙ্গত বলে রাখি, আমরা গতকাল জেএফএস, জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস বলেছিলাম আঠারো হাজার কোটি টাকা, এবং জেএফএস থার্টি ফিফথ এর মধ্যে ঢুকে গেছে। এবং দেখবেন জেএফএস খুব তাড়াতাড়ি কিন্তু অনেক ফাস্ট উপরে যাওয়ার কারণ তারা অনেকগুলো স্কিম এই গত আগামী ছ মাসের মধ্যে আনার ব্যাপারে ভাবনা চিন্তা করছে।
ফ্রেন্ডস, যেভাবে অ্যাপেল অ্যাপেল চায়না থেকে কি করেছে, তার যে মোবাইল ফোন ম্যানুফ্যাকচারিং তারা কি করছে ইন্ডিয়াতে করার চেষ্টা করছে, তেমনিভাবে স্যামসুং ও পর্যন্ত considering expanding its smartphone manufacturing for the U S market from India as uncertainty looms over possible U S tariffs. If implemented, the shift would echo Apple's strategic move to turn India into a major global export base, signaling the country's growing importance in the global electronics supply chain. Friends, একটা জিনিস বুঝতে হবে যে ট্রান্সপারেন্সির দিক দিয়ে ইন্ডিয়ার কাছ থেকে কোম্পানিগুলো কিন্তু অনেক বেশি অ্যাডভান্টেজ পাচ্ছে। সুতরাং তারা অত্যন্ত ভ্যালিড কারণে কিন্তু চায়নার জায়গায় তারা কিন্তু ইন্ডিয়াকে প্রেফার করছে। প্লাস ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ রিলেটেড যে সমস্ত মানে ইয়ে চলছে, সমস্যা চলছে, সেগুলোকেও তারা ওভারকাম করার জন্য ইন্ডিয়াকে প্রেফার করছে। ফ্রেন্ডস, আজকে আমরা বলবো আপনাদেরকে যে ইয়ে কি বলে আইটি সেক্টর, আইটি সেক্টরকে কিন্তু মাথায় রাখুন। সবাই রেজাল্ট সিজিন আসতে শুরু করে দিল। কালকে থেকে কিন্তু আইটি যদি আমরা ইন্ডেক্সটাকে খেয়াল করি, নিফটি আইটি, নিফটি আইটি কিন্তু এবারে কিন্তু আস্তে আস্তে করে কোন জায়গাটাতে আছে সেটা দেখতে হবে। আমরা কিটা লাস্টে চর্চা করেছিলাম সেটা দেখি, আনন্দ রাঠি, ও সরি আনন্দ রাঠিটা দেখানো হয়নি আপনাদেরকে চার্টটা। অ্যান্ড এই জায়গাতে আনন্দ রাঠি কিন্তু অ্যাভয়েড করবেন, কারণ কি, এক তো হচ্ছে ইয়ে কি বলে অপশান অ্যান্ড ফিউচারে এদের মেন বিজনেস তো ট্রেডিং রিলেটেড, সুতরাং একটা ব্রেকআউট দেওয়ার চেষ্টা হচ্ছে হচ্ছিল দিয়ে এ করছে, হয়তো ব্রেকআউট দেবেও, বাট রিটেল মানে ইনভেস্টারদের কিন্তু অ্যাভয়েড করা উচিত। এই জায়গাতে আনন্দ রাঠি নিয়ে আপনারা ম্যানেজ করতে পারবেন না, যারা স্কিলফুল ট্রেডার তারা ম্যানেজ করতে পারবে, কারণ কি কোথায় গিয়ে আবার ধপ করে নেমে যাবে, তো অ্যাভয়েড ইট। তো আইটি যে আমরা নিফটি আইটির ইন্ডেক্স যেটা বলছিলাম, সেই নিফটি আইটি ইন্ডেক্স কিন্তু যথেষ্টই কারেকশন দিয়ে এখন নিচের লেভেলে আছে, চুয়াল্লিশ হাজার ছিচল্লিশ হাজারের কাছ থেকে এখন আটত্রিশ হাজার তিনশো ছিয়াত্তর কাছাকাছি। সুতরাং এটাকে কিন্তু লক্ষ্য রাখুন, যদি আরো দুদিন মানে কোনো কোনো কারণে এক দু পার্সেন্ট নিচে নামে তাহলে it will be a great time to accumulate I T share. Friends, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই, কোনো শেয়ারে কেনা বা বিক্রির জন্য আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে ভিডিওটাকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। কথা হবে পরের এপিসোড।